অকাল মৃত্যুর সত্য। দুশো সত্তরের বেশি মানুষের মৃত্যু, কিন্তু লাড্ডু গোপাল এবং গীতা বই অক্ষত। এটা কি সত্যি কোনো অলৌকিক ঘটনা, নাকি কুসংস্কারের এক নতুন বাজার? সব জায়গায় একটাই দাবি, মন্ত্রপাঠ করো, পুজো করাও, অকাল মৃত্যু রোধ হবে। কিন্তু প্রশ্ন হল, আসলে কেউ বেঁচে ফিরেছে কি? বেদের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, শুধুমাত্র একজন সর্বশক্তিমান পরমাত্মাই মৃত্যুকে ঠেকাতে পারেন। কিন্তু তিনি কে? এই সত্য কি কেউ কখনো বলেছে? সেই সত্য জানিয়েছেন সন্ত রামপালজি মহারাজ। তিনি দেখিয়েছেন কিভাবে প্রকৃত ঈশ্বরের ভক্তি করলে অকাল মৃত্যু এড়ানো সম্ভব। আজ লাখ লাখ মানুষ এর সাক্ষ্য দিচ্ছেন। কুসংস্কারের অন্ধকার থেকে বেরিয়ে আসুন। এখন সময় সত্যকে জানার। দেখুন সত্য সৎসঙ্গ, সন্ত রামপালজি বাংলা সৎসঙ্গ ইউটিউব চ্যানেলে।